আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আমার রেসিডেন্ট পারমিট পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে গেছিলাম। তো আসার সময় পার্কটা দেখে আমার হাসব্যান্ড আমাকে জিজ্ঞেস করতেছিল যে পার্কের ভিতরে ঢুকবো কিনা বা যাবো কিনা, দেখবো কিনা। চিন্তা করলাম আসছি যেহেতু একটু ঘুরে যাই। তো এটা হচ্ছে চায়নার ছাংচু শহরের সেন্ট্রাল পার্ক, যেখানে করোনার সময় মানে করোনা টেস্ট করানো হতো। যে আশেপাশে যে সিটি মানে ইয়েগুলো ছিল, বাসায় যারা থাকতো তাদেরকে করোনার টেস্ট করানো হতো। এটা আমাদের বাসার পাশেই। তো আমার হাজব্যান্ডের করোনা টেস্টও এখানে করানো হতো। তো সেই জন্যই বিশেষ করে আমি দেখতে চাইছিলাম যে এটা কেমন বা কি আসল বিষয়। তো প্রথমে আমি আসলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কথা বলে অভ্যস্ত না, তো আমার কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে বা একটু এখনও জড়তাটা কেটে উঠতে পারি নাই। সো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি সেন্ট্রাল পার্কটা, আপনারা আমার সাথে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমিও চেষ্টা করব, আমি এই যে মানে চায়না শহর আসছি বা আমি যা দেখতেছি নতুন নতুন আপনাদের কিছু দেখানোর জন্য। বিশেষ করে আমি আমার ফ্যামিলিকে খুব মিস করি, আমার আত্মীয় স্বজনদেরকে খুব মিস করি। অনেক সুন্দর একটা দেশ, অনেক সুন্দর পরিবেশ, বাট আমি আমার ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজনদেরকে দেখাতে পারতেছি না, ওদেরকে নিয়ে একসাথে ঘুরতে পারতেছি না, এটা আমার জন্য খুবই কষ্টকর। তারপর এই জন্যই বিশেষ করে আমি এই ভিডিওগুলো করি। সবসময় ভিডিও করা হয় না, তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইম হয়তো গাড়িতে থাকি অথবা বাইকে থাকি, তো ওই সময় ভিডিও করা হয় না বা সবসময় ভিডিও করা মুড থাকে না। যাই হোক, আজকে ইচ্ছে হলো মানে কিছু ভিডিও করলাম, ছবি তুললাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা আমাকে জানাবেন মানে আমার ভিডিওটা কেমন লাগছে বা আমার কথায় আমার ভিডিও করাতে কোনো ভুল ত্রুটি আছে কিনা। যেহেতু আমি নতুন, আমি অনেক কিছুই জানি না, বুঝি না। আপনারা আমার থেকে অনেক এক্সপার্ট, অনেক কিছু জানেন, বোঝেন, বা আমার যে ভুল ত্রুটিগুলো আছে এগুলা আমাকে একটু যদি আপনারা নোটিস করেন আমার জন্য খুবই ভালো হয়। আমি কিছু মনে করব না, আমি উপকৃত হব আপনারা যদি আমার ভুল ত্রুটিগুলা বলে দেন আর কি। তো যাই হোক, এখানকার পরিবেশটা অনেক সুন্দর, যদিও বসন্ত চলে গেছে বিদায় এখানে ফুল গাছ কমে গেছে। এখানে অনেক ফুল গাছ থাকে। আর বর্ষার সিজনে এই যে দেখা যাচ্ছে পাথরগুলো, এখানে পানি থাকে, ইভেন এখানে গোল্ডেন ফিশ থাকে। তো এখন তো আনসিজন, এই জন্য ফুলের পরিমাণটা একটু কম। তো সিজনে অনেক ফুল থাকে, অনেক গাছ থাকে। যাই হোক, তারপরেও আমি খুবই মানে ফুল পছন্দ করি, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে সব কিছুই সুন্দর, জন্যই আমি ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমার মনে হচ্ছে যে আপনাদেরও ভালো লাগবে। তো এইখানে মানে চায়নার মানুষ খুবই বিজি, তারা আসলে মানে অফ ডে ছাড়া তারা বাইর হয় না বা অন্য কোথাও ঘুরতে আসে না, সেজন্য পরিবেশটা খুবই নিরিবিলি, মানুষ নাই। ওরা মানে এখানে আমি যা দেখলাম যে মানে ছোটো বড় মানে একটু বয়স হলে কাজ করার মতো অ্যাবিলিটি থাকলেই সবাই কাজ করে, কেউ বসে নাই। ওরা হাঁটতে চলতে ফিরতে মানে যখন অফিসে কাজ করে অফিসে, আর অফিস থেকে বের হলে দেখি যে ওরা মোবাইলে কাজ করে, মোবাইলে মানে এখন যে যুগ কম্পিউটার মোবাইলে তো ম্যাক্সিমাম কাজ হয়, তো ওরা আসলে মোবাইলে ম্যাক্সিমাম টাইম কাজ করে। তারপরও আছে দুই একজন। তো আমি জানি না চাইনিজ লেখাগুলা কি লিখতেছে, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। কেউ যদি চাইনিজ জেনে থাকে উনি জানবে, আর না হয় আপনারা দেখে জানেন। তো এটা হচ্ছে এখানে কয়েকটা রোড আছে, তো আমি একটা দিয়ে যাচ্ছি, ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। আর এখানে পিছনে অনেকগুলো বাসা আছে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। আমি খুশি হব যদি আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন। বিশেষ করে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে ওইগুলো যদি আমাকে জানান তাহলে আমি